মেহেরপুর পিটিআই মিলনায়তনে খুলনা বিভাগীয় জেলা প্রাথমিক শিক্ষা সমন্বয় সভা অনুষ্ঠিত। খুলনা বিভাগীয় জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও সুপারগণের সমন্বয়ে মেহেরপুরে খুলনা বিভাগীয় সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মেহেরপুর পিটিআই মিলনায়তনে খুলনা বিভাগীয় সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিনের সভাপতিত্বে খুলনা বিভাগীয় সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় উপ পরিচালক মোট শফিফুল ইসলাম। সমন্বয় সভায় প্রাথমিক শিক্ষা টাস্কফোর্স কমিটির সভা সংক্রান্ত, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবস্থা সংক্রান্ত, শিক্ষকদের বিরুদ্ধে চলমান বিভাগের মামলা রুজু ও নিষ্পত্তিকরণ, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন সংক্রান্ত, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি সরকারিভাবে রেকর্ডভুক্তকরণসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। আলোচনা সভায় মেহেরপুর জেলা প্রাথমিক রুহুল আমিন, সাতক্ষীরা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হোসনে ইয়াসমিন করিমি, নড়াইল জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম, খুলনা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শেখ ওহিদুল আলম, যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আশরাফুল আলম, বাগেরহাট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার নাসরিন আক্তার, ঝিনাইদহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনন্দ কিশোর সাহা, চুয়াডাঙ্গা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার অহিন্দ্র কুমার মণ্ডল, কুষ্টিয়া জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোস্তাফিজুর রহমান, মাগুরা জেলা প্রাথমিক শিক্ষা officer Amirul Islam, Bagerhat PTI super Nazmul Haque, Narail PTI super Shahida Khatun, Meherpur PTI super Shamsuzzaman, Jessore PTI super Golam Mostafa, Khulna PTI super Molla Farid Ahmed, Satkhira PTI super Siddique Ahmed, Kushtia PTI super Atiar Rahman, Jhenaidah PTI super Prashanta Kumar Majumdar, Kamalapur PTI super Mustafizur Rahman, Magura PTI super Delowara Kulsum প্রমুখ উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন জেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণ মেহেরপুরের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.